আপনাকে কাছে আমি বিচার চাই, বিচার চাই, বিচার চাই, আমি আর কিছু চাচ্ছি না। যখন ওই যে পুকুর পাড়ে আমরা স্নান করতে যাই, কাপড় ওই কাপড় চোপড় ধুতে যাই, সবসময় ওদের হাতে দা থাকছে। ওদের হাতে যদি দা না থাকে তাহলেও তো আমরা একটু শান্তি পাই যে আমরা একটু যাই তাদের সামনে যাই স্নান করে, দা হাতে দেখে আমরা তো বাড়ি দৌড়ে আসি। স্নান করতেও যেতে পারতেছি না পুকুর ঘাটে আমাদের। আজকে ওদের ধরে নিয়ে যাচ্ছে, কালকে সেই আমার স্বামীর এখনো সেই জ্ঞান ফেরে নাই, তারা ফিরে আসছে, আইসে আইসে এক একটা দুর্ঘটনা ঘটাচ্ছে।
ওরা যখনই বেড়ায় ওদের তিন বাপ বিটার হাতেই দা দেখি, কিন্তু আমরাও দেখেছি পুকুরে স্নান করতে যেয়ে ওদের তিনজনেরই হাতে দা থাকে, কিন্তু আমরা দার দার ভয়তে দাদা আমরা আগতে পারি না। এর আমরা বিচার চাই, দাটা কেন রাখবে? আমরা ওদের কি কি ক্ষতি করলাম? কিছু করেছি? আমাদের তো ভাসুর আজ মৃত্যুর সাথে লড়াই করছে, সে কি হবে তার ঠিক নেই। এখন আপনারা সবাই আশীর্বাদ করবেন, আপনাদের আশীর্বাদেই বড় আমার ভাসুর জন্য বাড়ি ফিরে আসে এই কামনাই করছি। আর ওদের যাতে বিচার হয়, আইন সেই বিচারই যেন করে, তাতেই আমরা খুশি। আর আমার ভাসুর যেন বাড়ি সুস্থভাবে চলে আসে, এইটাই আমরা কামনা করছি।
কালকে আমার স্বামীর জন্য আমি ইন্ডিয়ান পঁয়ত্রিশ লাখ টাকা লাগবে, আমার ছেলে স্বামী আহত, ইন্ডিয়ায় তাদের চিকিৎসা চলছে, কিন্তু এখনো পাঁচ দিন হয়ে যায় তার এখনো জ্ঞান ফিরেনি। তারপরে আমরা জনগণ নিয়ে, আমাকে বাড়ির সবার লোকজন নিয়ে আমি মন্দিরে লোকজন ডাকে তাদের কাছে আমি বলছি আমার স্বামীর এখন ওটিতে তুলবে, গেজলা বেরোয় গেছে, তার কোনো হুঁশ নেই, পাঁচ দিন এখনো জ্ঞান ফিরেনি। তাই আমার স্বামীর জন্যই আমি আসল ভিক্ষা চাইয়ে সবার কাছে আমি ভিক্ষা চাচ্ছি যে আমার স্বামীর চিকিৎসা করার জন্য সবাই টাকা দাও। আমার ছেলে মেয়ে নিয়ে সব আমি শিখে না, আমার মেয়ের ছেলে একটুখানি বাচ্চা ঘরে ছিল, আর আমার দেওয়ারের দুটো মেয়ে ঘরে ছিল, তারা তো কেকায় আহত। এইবারটা আমি আমার একটা বৌমা আগুন দেখতে পাইয়া দৌড়াই গেছে মন্দিরে, যাইয়া সবাইরে ডাকিয়ে আনে। আইসা দেখে কি আগুন ধরাই দিয়েছে, পরে দেখে সব দৌড় মারছে, বৌমা একা একা ঠেকাতে পারছে না। এইবারটা আইসা সবাই আমরা এইদিকে জল দিয়ে লিবালিবি করে তাদের আর আমরা খুঁজে পাই না, না পাইয়ে লাশটা পুলিশ এসে গেল বাঁকড়াতে আর ঝিকর গাছের থেকে ফোন দেওয়া হলো। এবার সব এসে যাইয়া বলছে কি কি আমি সব বলেছি, বললি লাশটা তাদের দুখন প্রমাণ পালাম, দুখন জুতো দুটো ছেলে আসিল আমাদের, দুখন জুতো প্রমাণ পাইছে আর একখান জুতো পাইছে, আর একখান জুতো তাদের পুকুরে খাদ্য দিচ্ছিল, এমনি পুকুর বাইয়া গেছে কি এমনি গেছে জানি না। আর একখান দুটো সকালবেলা পুকুর পাড়ে কিটা দেখতে পাই।
এই তারপরে আমরা ওই রাত্রি রাত বারোটায় আমি চলে গেলাম, আমাদের ওই ভাসুরের ছেলে ও আমি আমার দেওর বেশ কয়জন নিয়ে উত্তম ওদের নিয়ে চলে গেলাম থানায়। আর পুলিশ বাড়ির পরে আইসে, আমি বলছি কি আমার স্বামী ছেলে সব এখন মৃত্যুর মুখে লড়াই করছে, এখন আমি একা মহিলা মানুষ ফাঁকা বাড়ি, দরকার হয় আমারও আপনারা মেরে ফেলাই দেন, তা তো আমার ক্ষতি নেই, কিন্তু এই রকম ক্ষতি যেন আপনারা করবেন সেটা তো আমি দাঁড়াই পড়ে দেখবো না। এই কলি পুলিশরা তো চলে গেল থানায় যাইয়া, ওই রাত্রি থানায় যাই, রাত বারোটায় যাইয়া বাড়ি এসে সব কিছু ঘটনা বলি, এইসব পুড়ে যাওয়ার ঘটনা সবকিছু বলি। বললে রাত চারটায় আসি বাড়ি। আইসা সকালে আমার স্বামীর আবার খারাপ খবর শুনে আমি যে পাঁচজনের কাছে দৌড়বো, থানা পুলিশ করব, থানা পুলিশে যে দুই পাঁচটা টাকা দেব, কিন্তু আজকে ওদের ধরে নিয়ে যাচ্ছে। কালকে সেই আমার স্বামীর এখনো সেই জ্ঞান ফেরে নাই, তারা ফিরে আসছে, আইসে আইসে এক একটা দুর্ঘটনা ঘটাচ্ছে। তাহলে এখন কি আমি সেই থানা পুলিশ করার জন্য টাকা দেব, না আমার স্বামীর মৃত্যুর পথে তো লড়াই করে তারে আমি ফিরে আনবো? আমি যে এখন কি করবো, আমার ছেলে স্বামী কেউ আমার কাছে নেই, এখন আমার কোনো কি করব আমি বুঝতে পারছি।